আজকে আমি আপনাদের দেখাবো kalmi shaak bhaji। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার স্পেশাল kalmi shaak bhaji। আমি কিভাবে kalmi shaak রান্না করি। বিদেশে kalmi shaak মনে হয় সোনার হরিণ। শাক সবজি এত পরিমাণে দাম, এত পরিমাণে দাম, মানে যাদের সামর্থ্য আছে তারাই খেতে পারতেছে, আর যাদের তো নাই। মাছ মাংস কিন্তু অত অনেক সস্তা, কিন্তু শাকসবজি প্রচুর দাম। কিন্তু দেশে দেশে হচ্ছে শাকসবজি সস্তা, মাছ মাংস দাম, উল্টা। তো এখন আমি কলমি শাকগুলা ভালোভাবে কেটে নিব কুচি কুচি করে, ভালো করে পাতা টাতা পরিষ্কার করে নিব ভালো করে। তারপরে কেটে নিয়ে তারপর ওখানে আমি মরিচ দিব, বেশ কয়েকটা মরিচ দিব যাতে শাকটা একটু জাল জাল হয়। শাক জাল হলে খেতে মজা। তো কয়েকটা মরিচ দিয়ে দিব, তারপর পেঁয়াজ দিব। অনেকে হয়তো শাকে পেঁয়াজ মরিচ এগুলা দেয় না, কিন্তু আমি দিই। আমার কাছে মনে হয় পেঁয়াজ মরিচ এগুলা দিলে মানে আরও বেশি মজা হয় খেতে, আর একটু ভালো লাগে, ওই জন্য। তো আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। তারপর রসুন গুঁড়া ভালো করে থেতে নিব। এইভাবে kalmi shaak রান্না করলে অনেক মজা। আপনারাও চাইলে এরকমভাবে ট্রাই করতে পারেন, খেতে অনেক মজা, ঝাল ঝাল লাগে। আর আপনারা চাইলে পেঁয়াজ আর কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। তো আমি একটা পাত্রে তেল দিয়ে দিব। তারপর এখানে রসুন কুচিগুলা দিয়ে দিব ভালো করে। তারপর এখানে পেঁয়াজ কাঁচামরিচ ওইগুলাও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে ওইগুলা নেড়ে নেড়ে চেড়ে নিব। তারপর আমি ওইখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে আমি আবার এগুলা ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তারপর কলমি শাকগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ হতে দিব। শাক সবজি আমার অনেক পছন্দ, মাছ মাংসের চেয়ে শাক সবজি আমি অনেক বেশি পছন্দ করি। আর শাক তো আমার অনেক অনেক পছন্দ, শাক হলে আমার আর কিচ্ছু লাগবে না। আর শাকের সাথে যদি একটু কাঁচামরিচের ভর্তা হয় বেশ পেঁয়াজ কুচি দিয়ে, তাহলে তো আরও অনেক বেশি মজা। তো এখন কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি আবার ওইগুলা ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর আবার কিছুক্ষণ শাকগুলা হতে দিব। তারপর আমাদের শাকগুলা হয়ে যাবে। শাক ভাজিগুলা খেতে যে এত মজা হয়েছে কি বলবো, অনেক মজা হয়েছে। আপনারাও চাইলে ট্রাই করতে।